আজকের ভিডিওতে দেখাবো রাতের আধারে সংগঠিত এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। রাস্তার পাশের একটি চাউলের দোকান থেকে প্রায় একশো পঞ্চাশ বস্তা চাউল ট্রাক যোগে চুরি করে নিয়ে যায় একটি সংঘবদ্ধ চক্র। ঘটনা ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ফুটেজে দেখা যায়, গভীর রাতে একটি ট্রাক এসে থামে দোকানের সামনে। এরপর ট্রাক থেকে নামছে ছয় থেকে সাতজনের একটি দল। দ্রুত তারা দোকানের সামনে ঘুরে পরিস্থিতি পর্যবেক্ষণ করে। আশপাশে কেউ না থাকার সুযোগ নিয়ে শুরু হয় বস্তা লোড করার কাজ। একটি করে বস্তা ট্রাকে তোলা, আরেকজন পাহারা দিচ্ছে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই প্রায় একশো পঞ্চাশ বস্তা চাউল তুলে ফেলা হয় ট্রাকে। দক্ষতা আর পরিকল্পনা দেখে স্পষ্ট, এরা পেশাদার চোরচক্র। চুরির পুরো সময়টাই লোকজনদের মধ্যে কোনো তাড়া বা আতঙ্ক দেখা যায়নি। মনে হচ্ছে আগে থেকেই এলাকা সম্পর্কে তাদের ধারণা ছিল, এমনকি হয়তো দোকানের অবস্থাও জানত। ফুটেজ থেকে দেখা যাচ্ছে চোরদের পরনে ছিল সাধারণ পোশাক, মাথায় ক্যাপ এবং মুখ বাঁধা। ট্রাকের নম্বর প্লেটটিও সঠিকভাবে দেখা যাচ্ছে না, সম্ভবত ইচ্ছাকৃতভাবে ঢাকা ছিল। চুরির সময় দোকান বন্ধ, আশেপাশে কোনো নিরাপত্তা কর্মী বা লোকজন নেই। রাস্তা সম্পূর্ণ ফাঁকা থাকায় তারা সুযোগ নেয় নির্ভয়ে। এমন সংগঠিত চুরি এলাকার নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। দোকানের মালিক জানিয়েছেন, এই চুরিতে কোন বড় অঙ্কের ক্ষতি হয়েছে। ঘটনার পর থানা পুলিশকে জানানো হয়েছে এবং সিসিটিভি ফুটেজ তদন্তের জন্য জমা দেয়া হয়েছে। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণ হল, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা গুদাম নিরাপত্তা ব্যবস্থা থাকলেও অপরাধীরা সুযোগ পেলেই আঘাত হানে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে। দোকানে সিসিটিভি, নিরাপত্তা লাইট এবং নাইট গার্ডের ব্যবস্থা করা জরুরি। আপনার এলাকায় এমন কিছু দেখলে বা সন্দেহজনক ট্রাক কিংবা লোকজন দেখলে দ্রুত আইনশৃঙ্খলা বাহিনীকে জানাতে ভুলবেন না। এ ধরনের অপরাধ প্রতিরোধে সবার সচেতনতা অত্যন্ত জরুরি। সাথে থাকুন, সাবধান থাকুন এবং অন্যকেও সতর্ক করুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।